আজ 8ই আগস্ট 2025। আজ কার ভাগ্য খুলতে চলেছে চলুন দেখে নিই আজকের তিনটি ভাগ্যবান রাশি। নাম্বার 1, ধনু রাশি। ভাগ্য ফিরে আসছে, পুরনো প্রচেষ্টার ফল মিলবে, কাজের জায়গায় প্রশংসা পাবেন, ভাগ্যের জোরে বড় সুবিধা মিলবে আজ। নাম্বার 2, বৃষ রাশি। টাকা, সাফল্য ও ভালোবাসা সব একসাথে আসছে। অর্থপ্রাপ্তি ও নতুন সুযোগ, পরিবারের সঙ্গে খুশির সময় কাটবে, দাম্পত্য জীবনে মিষ্টি মুহূর্ত। নাম্বার 3, কর্কট রাশি। জীবনে নতুন শুরু, সাফল্যের দরজা খুলবে। আজ বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বন্ধুর সাহায্যে জটিলতা কেটে যাবে, ভাগ্যের আশীর্বাদ স্পষ্টভাবে টের পাবেন। আপনার রাশির নাম কমেন্টে লিখুন। আগামীকাল কার ভাগ্য খুলবে সেটা জানতে পারবেন আগেভাগে। ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধুদের রাশিও আজকের ভাগ্যবান তালিকায় থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।